সালামুন আলাইকুম সম্মানিত ইসলাম বিশ্বাসী বন্ধুগণ এবং ইসলাম অবিশ্বাসী বন্ধুগণ আপনাদের গাতার্থে বলছি আমাদেরকে কয়েক ভাগে বিভক্ত করে রেখেছে সে ইবলিস নামের শয়তান তার কুবুদ্ধির কারণে আমরা অনেকেই আল্লাহর নাজিলকিত আল কুরআন থেকে বিমুখ হয়ে আছি আমাদের বোঝার অযোগ্যতার কারণে সে আমাদের বিভ্রান্ত করে রেখেছে বন্ধুগণ যদি আমরা শয়তান ও ইবলিস সম্পর্কে বিস্তারিত জানতে পারি তাহলে সহজেই বুঝতে পারব কিভাবে সে আমাদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখে তাই আসুন আমরা একে একে এই বিষয়ে বিস্তারিত জানি প্রথমেই থাকবে ইবলিস বনাম শয়তান নিয়ে গবেষণা ভিত্তিক আলোচনা এরপর আসবে জিন কি ও ইবলিসকে তারপর জানব কুরানে ইবলিস ও কুরানের শয়তান সম্পর্কিত সত্য সবশেষে এই আলোচনাটি থাকবে মোট দশটি পর্বে সাজানো ইনশাল্লাহ চেষ্টা করব বিষয়টি আপনাদের আয়ত্তে এনে দিতে যদি আমরা তা বুঝতে পারি তবে সবাই আল্লাহর দিন ও কুরআনকে বিশ্বাস করতে পারব প্রাণভরে ও অপেক্ষা করে শোনার জন্য সবাই দয়া করে সবার মাঝে পৌঁছিয়ে দেন নতুন কিছু পাবার জন্য সাবস্ক্রাইব করুন আপনাদেরকে ধন্যবাদ প্রচারে ই আই কিউ চ্যানেল শেষ পর্যন্ত দেখুন আমার চ্যানেলে আরও অনেক মূল্যবান কন্টেন্ট আছে যা আপনার মনকে আল্লাহর পথে নিয়োজিত রাখতে সহায়তা করবে সব ভিডিও দেখে বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা কুরানে মানুষের জন্য কি রেখেছেন কুরান শুধু পড়ার জন্য নয় এর অর্থ জানাও জরুরি আসুন কুরানের আলোয় সত্যের পথে এগিয়ে যাই যাবো মাটি না মনে বড় আশা ছিল যাবো মাটি না সালাম আমি করব গে না বি চিরো যাই সালাম আমি করব গে চলো যাই সবাই মকা চলো চাই সবাই মকা মদিনা আরবোৰ সাগৰ পাৰি দিব নেইকো বল করি পাখি নই যে উৰে যাব দানা দেবোর কৰি আর বলা চুল লাহাবি পেল্

কাল চাই সবাই মকা মদিনা আরব সাগর পারি দিব নেই আমার করে পাখি নই যে উড়ে যাবো ডানাতে বল করি আরব নাসুল্লা ইয়াহাবি বল্লা বড় আশা ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গে নাবি জিল যাই সালাম আমি করব গে নাবি জিল যাই চলো যাই সবাই মক্কা মহদিনাই চলো চাই সবাই মকা মহদিনা আরব সাগর পারিয়ে দিব আমার তরি পাখি নই যে উড়ে যাব ডানাতে বল করে আরব